বাংলাদেশের রাজনীতি এখন এক অদ্ভুত বাঁকে এসে দাঁড়িয়েছে। নির্বাচন কমিশনের সাম্প্রতিক প্রজ্ঞাপনে নৌকা প্রতীক স্থগিত, আর এনসিপির শাপলা প্রতীকও তালিকায় নেই। অর্থাৎ যে আওয়ামী লীগ ৫ দশকেরও বেশি সময় ধরে নৌকা প্রতীকের উপর দাঁড়িয়ে রাজনীতি করেছে, তারা এবার ভিন্ন প্রতীকে ভোটে নামতে বাধ্য হবে। প্রশ্ন হলো, আওয়ামী লীগ প্রতীক ছাড়া কিভাবে মাঠে টিকবে? তো এই বিশেষ আন্তর্জাতিক জরিপে অংশ নিয়েছিল বাংলাদেশের ৪ প্রধান রাজনৈতিক দল। প্রথমে ছিল এনসিপি, এরপর ছিল জামায়াতে ইসলামী বাংলাদেশ, তারপর ছিল বিএনপি, এরপর ছিল বাংলাদেশ আওয়ামী লীগ। এছাড়া অপশন হিসেবে রাখা হয়েছিল অন্যান্য দলকেও। তো জরিপে অন্যান্য দলের অপশনে ছিল জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ, জাকের পার্টি, স্বতন্ত্র প্রার্থী থেকে যারা ব্যক্তিগতভাবে নির্বাচন করবে। এছাড়া ছোট বড় জোটভুক্ত দলগুলো মিলে জরিপে মাত্র ৩% সমর্থন পেয়েছে। তো তাদের ভোটার সংখ্যা প্রায় ৩ লাখ হলেও আসনে রূপান্তরিত হওয়ার মতো শক্তি এখনো পর্যন্ত নেই বললেই চলে। এ পর্যায়ে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি পেয়েছে ৬% মানুষের সমর্থন, অর্থাৎ ৬ লাখ এর মতো ভোট পেয়েছে ন্যাশনাল সিটিজেন পার্টি। এনসিপি হলো বাংলাদেশের নতুন প্রজন্মের রাজনীতির দল। শহরের শিক্ষিত তরুণ ছাত্র আর যুব সমাজ এ দলকে বিকল্প হিসেবে ভাবছে। কিন্তু বড় ধাক্কায় এসেছে যখন নির্বাচন কমিশনের প্রজ্ঞাপনে তাদের শাপলা প্রতীক রাখা হয়নি। অবশেষে ইসি প্রত্যাখ্যান করেছে শাপলা প্রতীককে। তো প্রতীক ছাড়া নতুন ভোটারদের সংগঠিত করা বেশ কঠিন হবে। এনসিপি এর আগে কোনো প্রতীক নিয়ে নির্বাচন করেনি, এই প্রথম তারা নতুন দল হিসেবে আত্মপ্রকাশ করেছে। তো এখানে শাপলা প্রতীক না হলেও এনসিপির তেমন কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তো এ জরিপে এনসিপি পেয়েছে ৬% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের ৬ লাখ ভোট পেয়েছে এনসিপি, যেখানে ১ কোটি ভোটারের অংশগ্রহণ ছিল আন্তর্জাতিক এই জরিপটিতে। তো এ পর্যায়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ এই ১ কোটি ভোটারের জরিপে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে ১৫% মানুষের সমর্থন। জামায়াতে ইসলামী বাংলাদেশ বাংলাদেশের রাজনীতিতে বিতর্কিত নাম। যুদ্ধাপরাধের দায়, নিবন্ধন বাতিল, এসব বাধা পেরিয়েও তারা গোপনে সংগঠিত থেকে গেছে। প্রায় এক যুগের মতো জামায়াতে ইসলামী বাংলাদেশ বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত দল হিসেবেই ছিল। তারপরেও কোনো দলকে নিষিদ্ধ করলে সেই দল নিষিদ্ধ হয়ে যায় না। জামায়াতে ইসলামী বাংলাদেশ এর বড় প্রমাণ। আর এতে করে অনেকে বলছে জামাত যেহেতু নিষিদ্ধ হয়নি, তেমনভাবে আওয়ামী লীগও কিন্তু নিষিদ্ধ কখনোই হবে না। কোনো না কোনো দিন আবারও জামায়াতে ইসলামী বাংলাদেশের মতো বাংলাদেশ আওয়ামী লীগও আবারও এভাবেই মাথাচাড়া দিয়ে উঠবে। তো জামায়াতে ইসলামী বাংলাদেশ এই জরিপে পেয়েছে ১৫% মানুষের সমর্থন।
অর্থাৎ মোট ভোটারে জামায়াত ইসলামী বাংলাদেশ পেয়েছে প্রায় 15 লাখের মতো ভোট। তো বর্তমানে সকল বাধা বিপত্তি পেরিয়ে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছে জামায়াত ইসলামী বাংলাদেশ। রাজশাহী, দিনাজপুর, বগুড়া সহ বাংলাদেশের 64 জেলায় প্রায় দাপিয়ে বেড়াচ্ছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। তো এ পর্যায়ে জরিপে দেখা যাচ্ছে বিএনপি প্রায় ভোট পেয়েছে 34%, অর্থাৎ প্রায় 1 কোটি ভোটারের মাঝে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে 34 লাখ এর মতো ভোট। তো জাতীয়তাবাদী দল বিএনপি আন্দোলন, মিছিল আর রাস্তায় সক্রিয়তায় রাজনীতিতে এগিয়ে থাকা বিএনপি এখনো জনগণের চোখে প্রধান বিকল্প দল। তারা দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকলেও শহরের তরুণ ভোটারদের ভরসা দিন দিন বাড়ছে বিএনপির দিকে। তো বিএনপির মূল ঘাঁটি কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট, মাগুরা। তো বাংলাদেশের 64 জেলায় বলা যায় বিএনপির ভোট ব্যাংক এখনো সচল রয়েছে। যদি আওয়ামী লীগ প্রতীক ছাড়া দুর্বল হয় তাহলে বিএনপি সবচেয়ে বড় সুবিধাভোগী হবে। এটা এখন রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত। আওয়ামী লীগকে ছাড়া তারা নির্বাচন চায় না, আর এ কারণেই আওয়ামী লীগকে নিয়েই তারা যেহেতু নির্বাচন করতে চাচ্ছে, আর যেহেতু আওয়ামী লীগ জামায়াত কিংবা এনসিপি কে কখনোই ভোট দেবে না, তো সেক্ষেত্রে এই ভোটাররা বিএনপিকেই পছন্দ করছে। আর এই জরিপে দেখা যাচ্ছে 34% মানুষের সমর্থন এখানে কিন্তু আওয়ামী লীগের ভোটাররাও রয়েছে। যেখানে মোট ভোটার ছিল 1 কোটি এর মতো, সেখানে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছে 34% মানুষের সমর্থন, অর্থাৎ প্রায় 34 লাখ ভোট পেয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। তো তারেক রহমান বর্তমানে লন্ডনে থাকলেও আসন্ন নির্বাচনে বলা যায় তারা বেশ কিছু নির্বাচনী কৌশল অবলম্বন করছে যাতে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি সহ তারা নির্বাচন করতে পারে। আর এই বিশেষ কৌশলগুলো অবলম্বন করার কারণেই হয়তো বিএনপির জনপ্রিয়তা আগের চেয়ে বর্তমানে একটু ভালো বলা যাচ্ছে এই জরিপের মাধ্যমে। বাংলাদেশ আওয়ামী লীগ এই জরিপে পেয়েছে প্রায় 42% মানুষের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল প্রায় 1 কোটি এর মতো, অর্থাৎ 1 কোটি ভোটার তারা জানিয়ে দিয়েছে তারা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কাকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। যদিও আওয়ামী লীগের এই মুহূর্তে তাদের প্রতীক নিয়ে অনেক বেশি আলোড়ন সৃষ্টি হয়েছে, তো এই নৌকা প্রতীক ছাড়াই তারা কিন্তু নির্বাচন করবে। আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতির সবচেয়ে পুরনো ও ঐতিহ্যবাহী দল। টানা 3 মেয়াদে ক্ষমতায় থাকা এই দলটি তাদের ইতিহাস ভরপুর সাফল্য ও বিতর্কে। কিন্তু 2025-এ এসে আওয়ামী লীগের সবচেয়ে বড় সংকট তাদের প্রতীক সংকট। কেননা নৌকা প্রতীক তাদের ব্র্যান্ড বলা যায়। নৌকা প্রতীক ছাড়া ভোটের মাঠে নেমে সংগঠনের তৃণমূল কতটা উজ্জীবিত থাকবে এই নিয়েই বিশাল প্রশ্ন। তো কোনোভাবে আওয়ামী লীগকে অচল করে দেয়া কারো পক্ষে সম্ভব হওয়ার কথা নয়। তো এ জরিপে যেখানে মোট ভোটার ছিল 1 কোটি এর মতো, সেখানে 42% মানুষের সমর্থন পেয়ে প্রায় 42 লাখ ভোট একাই পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং 300 আসনের মধ্যে বলা যায় 42% মানুষের সমর্থন পেলে 160 থেকে 170টির মতো আসন বাংলাদেশ আওয়ামী লীগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই জরিপে প্রমাণ করছে প্রতীক ছাড়া নির্বাচনে নামা আওয়ামী লীগের জন্য বিশাল পরীক্ষা। বিএনপি সুযোগ পেয়েও এখনো পুরোপুরি এগিয়ে যেতে পারছে না। জামায়াত গ্রামীণ ভোটে অটুট আর এনসিপি তরুণদের ভরসায় রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। তাহলে প্রশ্ন থেকে যায়, প্রতীক সংকটে বাংলাদেশ কি নতুন রাজনৈতিক ভারসাম্যের দিকে এগোচ্ছে, নাকি পুরনো শক্তিগুলোই আবার মাঠ দখল করবে? উত্তর মিলবে আসন্ন নির্বাচনে, আর তা নির্ধারণ করবে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি। তো বন্ধুরা, বাংলাদেশ আওয়ামী লীগ প্রতীক সংকটে ভুগছে। আপনার মতে বাংলাদেশ আওয়ামী লীগ নৌকার পরিবর্তে কি প্রতীক নিয়ে তারা নির্বাচন করলে এই ত্রয়োদশ নির্বাচনে মানুষ স্বাভাবিকভাবে আওয়ামী লীগকে আবার নতুনভাবে চিনবে এবং আওয়ামী লীগ যে একটা ব্র্যান্ড এবং নৌকাও একটি ব্র্যান্ডই ছিল, তো এই নৌকা প্রতীক হারিয়ে আসন্ন ত্রয়োদশ নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচনে কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আপনি মনে করছেন? তো দর্শক, আমাদের পরবর্তী ভিডিওটি হবে প্রতীক ছাড়া আওয়ামী লীগ কিভাবে নির্বাচন করবে এই নিয়ে। তো আপনারা যারা এই সম্পর্কে জানতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।